হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আপনার ভিডিওটির মধ্যে দেখতেই পাচ্ছেন, তো আমি তারকেশ্বর প্রকৃতি মেলাতে চলে এসেছি। তো সেখানে কীরকম কী ভিড় আপনাকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনারা। তো ওখানে অনুষ্ঠান হয়, এখানে কী অনুষ্ঠান হচ্ছে সেটাও আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। এখানে প্রচুর ভিড় তারকেশ্বর দেখতেই পাচ্ছেন। তো এইটুকু মাঠের মধ্যে এখানে অনেকটাই মেলা বসেছে, অনেক দোকান বসেছে। এখানে বেশিরভাগ অ্যাড দিতে আসে, আপনারা তো জানেন। তো এখানে দেখুন কালারিং লাইট দিয়ে দিয়ে এক একটা কাঠের পিকচার দিয়ে কত সুন্দরভাবে করেছে, তো দেখুন আপনারা। তো আপাতত গেটটি দেখুন, তো গেটটি খুবই সুন্দরভাবে সাজিয়েছে। আর সামনের বছর যে ভিডিও ছিল, সামনের বছর গেটটি ব্যানার দিয়ে করেছিল। তো সামনের বছর ভিডিও আছে, তো সামনের বছর ভিডিও আপনি দেখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের প্রোফাইল লোগোর ভেতরে গিয়ে সেখান থেকে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আগে দেখাবো আপনাকে সামনে স্টেজে কী অনুষ্ঠান হচ্ছে, তো কী অনুষ্ঠান হচ্ছে সেটা আপনাকে দেখাবো। তো তারপর এখানে দেখাবো কী কী মেলা, কী কী দোকানদানি আছে না আছে, সবই আমি আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেটাই রিকোয়েস্ট থাকবে। তো আপাতত দেখুন, তো স্টেজে কী অনুষ্ঠান হচ্ছে দেখুন, তো আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো স্টেজে প্রচুর অ্যাড দিচ্ছে, তো স্টেজের মধ্যে ডিসপ্লে আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দেখানোর জন্য, তো দেখতে থাকুন।
তো আপনাকে দেখাচ্ছি কীরকম কী দোকান বলতো দেখতেই পারলেন সামনে। তো এখানে লটারির দোকান আছে, এদিকে বন্দুকের গুলি ফাটানোর দোকান আছে। তো দেখুন আপনারা অনেকেই। তো স্টেজে এখন আমি একটু সকাল সকালে চলে এসেছি, তো স্টেজে এখন অনুষ্ঠান হয়নি, তো এই অনুষ্ঠান হলে আপনাকে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো এখন এখানে অনেকগুলো দোকান আছে, প্রতিটা দোকান পার্ট পার্ট করে আপনাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো আপনাকে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন। আমার চ্যানেলে আরও এরকম ভিডিও বা আমার আলাদা অনেক ফানি ভিডিও আছে, সেসব ভিডিওগুলো এলেই দেখতে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, আর ভিডিওটা আপনাকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন আপনারা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
আমি দুঃখিত, তো কপিরাইট ক্লেমের জন্য আপনাদেরকে আমি স্টেজের যে অনুষ্ঠানটি হয়েছে তো তার মিউজিক বা ভয়েস শোনাতে পারছি না। তো স্টেজে এখন কবিতা অনুষ্ঠান চলছে, সেটা হয়তো।
তো হ্যালো গাইস, তো ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।